আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে, আকৃতি দিয়ে যায় চেনা, এই অধ্যায়ের প্রথম পর্বটি। আর আজকের পর্বে আমাদের বেশ খানিকটা মজা হবে, অনেক মজা হবে আজকের পর্বে। তার কারণ আজকের পর্বে আমরা অন্য কোনো অঙ্কতে যাচ্ছি না, এখানে আমাদের একটা মজার একটা অঙ্ক আছে। আমাদেরকে একটা অঙ্ক করতে দিচ্ছে, কিন্তু একটা মজা। সেটা কি? সেটা বলছে আকৃতি দিয়ে যায় চেনা। এটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের নাম। আমাদের এই অধ্যায়ের নাম হচ্ছে আকৃতি দিয়ে যায় চেনা। এরপরে কি বললো? মনে করো তোমরা নতুন বাসায় গিয়ে উঠেছ। আমরা এটা মনে করব না, আমরা একদম সরাসরি নতুন বাসাতে গিয়েই উঠবো ইনশাআল্লাহ। তো সেখানে তোমাকে নতুন ঘর দেওয়া হয়েছে, তোমাকে ঘরে বিছানা আছে, ঘরে আলমারি আছে, ড্রয়ার আছে, বেড সাইড টেবিল অর্থাৎ বেডের পাশে যে টেবিলটা আছে, এক পাশের দেয়াল জুড়ে বিশাল জানালাও আছে, অর্থাৎ তোমার যে রুমটা সেই রুমের এক পাশের পুরো দেয়াল জুড়ে জানালাও আছে। সেখান দিয়ে চমৎকার আলো ঘরের মধ্যে প্রবেশ করে। কিন্তু ঘটনা একটা ঘটে গেছে, সেটা কি? কিন্তু তোমার প্রিয় পড়ার টেবিল আর চেয়ারটা নাই। ওই রুমের মধ্যে পড়ার টেবিল নাই, চেয়ার নাই। এত সুন্দর একটা ঘর পেলে কিন্তু পড়ার জায়গা পাওয়া যাচ্ছে না। কি বিপদ না? কারো কারোর জন্য বিপদ, কারো কারোর জন্য সুখবর যে পড়ার টেবিল নাই, আল্লাহ বাঁচাইছে। কিন্তু কারো কারোর জন্য কিন্তু একটা মন খারাপের একটা বিষয়, আহা সব আছে অথচ আমার পড়ার টেবিল জায়গা নাই। ঠিক আছে, এটা বলতেছে কি বিপদ না? নিচের ছবিতে দেখো সব কিছুর মাপ কত ফিট করে বলে দেওয়া আছে, অর্থাৎ আমাদের নিচে একটা ছবি দেওয়া আছে, আমি ছবিটা এখনই দেখাই। এই যে আমাদের নিচে একটা ছবি দেওয়া আছে, এই যে একটা ছবি। তো এই ছবির মধ্যে কোন দিকটা কত ফিট, এই যে এটা হচ্ছে, এই যে বলা আছে এটা বারো ফিট, এটা চোদ্দ ফিট, এর মধ্যে যে বিছানাটা এটা কোন দিক দিয়ে কয় ফিট করা, পড়ার টেবিল, তারপরে ড্রয়ার, আলমারিটা কয় ফিট করে, এগুলো সব এখানের মধ্যে উল্লেখ করা আছে। এটার কথাই আমাদেরকে তারা বললো আর কি। তো তারা বলতেছে যে তোমার বড় শখ, এই যে কি বলছে শখ, তোমার বড় শখ পড়ার টেবিলটিতে জানালা দিয়ে আলো এসে পড়বে। অর্থাৎ তোমার অনেক শখ যে তুমি যে পড়তে বসবে, যখন তুমি পড়তে বসবে এই সূর্যের আলোটা জানালা দিয়ে তোমার পড়ার টেবিলের উপরে পড়বে। তুমি যখন পড়তে বসছো পড়ার টেবিলের মধ্যে সূর্যের আলোটা এসে পড়তেছে, এটা একটা অন্যরকম দারুণ একটা দৃশ্য। এটা তোমার শখ যে হা যদি এরকম হইতো যে আমি পড়তে বসছি আমার পড়ার টেবিলের মধ্যে সূর্যের আলোটা এসে পড়তেছে, তাহলে এটা খুব চমৎকার একটা দৃশ্য। এটা তারা আমাদেরকে বলতেছে। তো বলল যে এর মাঝে আবার আলমারিটি দেয়াল থেকে সরানো যায় না। আমাদের এই রুমের মধ্যে একটা আলমারি আছে, এই আলমারিটা যেই জায়গাতে ওখানে, ওটা আর নড়ানো যাবে না, ওটা ওখানেই থাকবে। আর ঘর থেকে কিছু জিনিস সরিয়ে বাইরে রাখবে তারও উপায় নাই। অর্থাৎ তুমি যে রুমের মধ্যে চেয়ার আর পড়ার টেবিলটা জায়গা হয় নাই, এই যে তারা আমাদেরকে দিছে, এই যে পড়ার টেবিল আর চেয়ার এই দুইটা জিনিস রুমের বাইরে, দেখেন এই যে রুম, এটা কিন্তু তোমার রুম, হ্যাঁ, এই রুমের মধ্যে বিছানা, ড্রয়ার, আলমারি, বেড সাইড টেবিল সবই আছে, শুধু পড়ার টেবিল আর চেয়ারটা রুমের বাইরে, কারণ এদেরকে রুমে প্রবেশ করানো যাচ্ছে না, জায়গা হইতেছে না আর কি, এই জন্য এরা বাইরে। তো তারা আমাদেরকে এটাই বললো। আবার তারা কি বলছে, আর একটা কথা বলে দিছে যে পড়ার টেবিল আর চেয়ার তুমি রুমে প্রবেশ করাবা ঠিক আছে, অন্য কিছু কিন্তু বের করতে পারবা না। কারণ এই মুহূর্তের অবস্থাটা কি, এখানে যারা যারা আছে তারা তো আছেই, এদের দুইজনের জায়গা হইতেছে না। এখন তুমি এদের দুজনকে জায়গা করতে দিয়ে এখান থেকে কাউকে বের করে দিবা এমনটা যেন না হয়, কাউকে বের করা যাবে না। তবে তোমার কাছে একটা সুযোগ আছে, তারা এই কথাটা বলে দিছে, তবে তোমার কাছে সুযোগ আছে কি সেটা, তবে কিছু আসবাবের স্থান পরিবর্তন করতে পারবে, স্থান পরিবর্তন করতে পারবে। অর্থাৎ এখানে যেই জিনিসপত্রগুলো আছে তুমি তাদের জায়গাটা নড়াচড়া করতে পারতে পারবা। চাইলে তুমি বিছানাটা এখান থেকে সরাই ফেলো, তুমি ড্রয়ারটা সরাও, তুমি বেডসাইড টেবিলটা সরাও, তোমার ইচ্ছা মতো। এই রুমের মধ্যে পড়ার টেবিল আর চেয়ারটা ঢুকানোর জন্য যা যা করা দরকার তুমি করো, শুধু রুম থেকে কাউকে বের করো না। তুমি তোমার এই এখানে যেভাবে আছে এভাবেই রাখতে হবে এমনটা না, বিছানাটা এভাবে দেওয়া তোমাকে এভাবেই রাখতে হবে এমনটা না, তুমি বিছানার জায়গাটা পরিবর্তন করে ফেলো, ড্রয়ারটা এখানে আছে এখানেই রাখতে হবে এমন কোনো কথা নাই, বেড সাইড টেবিলটা এখানেই রাখতে হবে এমন কোনো কথা নাই। তুমি তোমার মতো করে এদের জায়গাগুলো পাল্টাপাল্টি করো, স্থান পরিবর্তন করো। কারণ স্থান যখন তুমি পরিবর্তন করবা, যে কোনো জিনিস আমরা জানি যখন একটা জিনিস পরিকল্পনা মাফিক হয়, পরিচ্ছন্ন হয়, তখন জিনিসটা সুন্দর দেখা যায়। আর যখন জিনিসটা অপরিচ্ছন্ন, একদম উল্টাপাল্টাভাবে রাখা, তখন দেখবেন যে এখানে জায়গা খুব আর কি বেশি জিনিস রাখা যাইতেছে না। একটা রুমের মধ্যে আপনি বেশ কয়েকটা বক্স রাখবেন, আপনি তাদেরকে সুন্দর করে সাজায় সাজায় রাখেন, দেখবেন অনেকগুলো বক্স রাখা যায়। আর আপনি ঘরের মধ্যে বক্স এনে ফিকায় ফিকায় ফেলে দেন, তাহলে দেখবেন উল্টাপাল্টা করে তাদেরকে রাখার কারণে বেশি একটা বক্স সেখানে রাখা যাচ্ছে না। কারণ কি, তারা জায়গাগুলো খেয়ে ফেলছে ওলট পালটভাবে রাখার কারণে, বিভিন্ন জায়গা দিয়ে ফাঁক ফোকর রয়ে গেছে। কিন্তু তাদেরকে যখন আপনি সাজায় সাজায় রাখবেন, অনেকগুলো জিনিস সেখানের মধ্যে রাখা যাবে। তো এখানের মধ্যে জিনিসগুলো যেভাবে আছে আপনি তাদেরকে গুছান, সাজান আপনার ইচ্ছা মতো, তাদের জায়গাগুলো সুন্দর মতো দেন, দেখবেন পড়ার টেবিল আর চেয়ারটা ঘরের ভিতরে ঢুকানোর জায়গা আপনি পাবেন। এমনকি আপনার যে আশা, আপনার যে শখ যে আপনি পড়তে বসবেন আর আপনার পড়ার টেবিলের উপরে সূর্যের আলোটা এসে পড়বে, এই যে একটা শখ, এটাও ইনশাআল্লাহ পূরণ হবে। আমাদের আজকের ক্লাসে আমরা সেই কাজটাই করব। তো এখন কি বললো তারা, বলতেছে এখন কি করে টেবিল আর চেয়ারটি একটি পছন্দ মতো জায়গায় বসাতে পারবে, একটু আভাস দেই, তুমি ঠিক ঠিক মাপে কাগজ কেটে এই সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারো। অর্থাৎ তারা বলতেছে তুমি নিজে থেকে একটা কাগজ কেটে তোমার রুমের মতো বানাও, একটা কাগজ নাও, বলো যে এই কাগজটা হচ্ছে আমার রুম, এই রুমের মধ্যে এক সাইডে আমি বিছানাটা রাখবো, একটা ছোট্ট একটা কাগজের টুকরা সেখানে বসাও, পড়ার টেবিলের মতো চিকন করে একটা কাগজ কেটে তাকে বসাও। অর্থাৎ এখানের জিনিসগুলোকে তুমি এখানকার যেই জিনিসগুলো দেওয়া আছে আসবাবপত্রগুলো, এদের মতো করে তুমি কাগজগুলো কাটো।
টেবিলের জন্য একটা কাগজ কাটো, বিছানার জন্য একটু বড় করে কাগজ কাটো, পুরা রুমের জন্য বড় করে একটা কাগজ নাও, নিয়ে এই কাগজগুলোকে এক একটা জায়গাতে বসায় বসায় তুমি দেখো তো কোন জায়গাতে এটা ফিট হয়, কোন জায়গাতে এটা ফিক্সড হয়, ঠিক হয়, এটা দেখো তুমি। এটা আমাদেরকে তারা বললো আর কি, এই কাজটা করতে বলছে যে তোমরা কাগজ কেটে তোমরা এটার সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারো। আচ্ছা ঠিক আছে, তারা এটা আমাদেরকে বললো, আমরা চেষ্টা করব। আমরা দেখতেছি, আমরা যদি একটু এখানের মধ্যে একটু তাকাই, এখানে যদি এই চিত্রটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানের মধ্যে এই যে এখানে সূর্য দেখা যাচ্ছে, আর এই সূর্যের আলোটা তারা বলে দিচ্ছে এই যে জানালা, এটা এটা হচ্ছে জানালা। তাহলে এই জানালা দিয়ে সূর্যের আলোটা প্রবেশ করবে ঘরের ভিতরে, আর এই জানালার পুরো জায়গাটাই আমাদের এই বিছানাটা খেয়ে ফেলছে। বিছানাটা দেখেন, হিসাবটা দেখি আমরা সবাই, আমাদের এই ঘরের এই সাইড এটা হচ্ছে বারো ফিট, এই সাইড হচ্ছে চোদ্দ ফিট, এই দিকে বারো ফিট, এই দিকে চোদ্দ ফিট, অর্থাৎ বারো বারো চোদ্দ চোদ্দ ফিট এখানের মধ্যে এটা দেওয়া আছে। বিছানাটা কি বললো? বিছানাটা প্রস্থ ছয়, দৈর্ঘ্য দশ, সব দেওয়া আছে আমাদের এখানের মধ্যে। বেড সাইড টেবিল, এটাকে বলা হয় বেড সাইড টেবিল, অর্থাৎ বেডের পাশে, বিছানার পাশে যে টেবিলটা থাকে, যেখানে আমরা পানির বোতল, মোবাইল, আমাদের যেটা ইমার্জেন্সি দরকার পড়ে, রাতেরবেলা ঘুমানোর পরে মোবাইলটা পাশে রেখে ঘুমাই, এক বোতল পানি রাখি বা কোনো একটা কিছু রাখি সেখানের মধ্যে। তো এটা হচ্ছে বেড সাইড টেবিল। এটাও বলা আছে যে এটা এদিকে দুই, এদিকেও দুই, তার মানে এটা বর্গাকার, সব দিকে এটা দুই করে হবে। আমাদের যে চেয়ারটা জায়গা হইতেছে না, ওই চেয়ারটাও কিন্তু বর্গাকার, এদিকে দুই এদিকে দুই, অর্থাৎ সব দিকে দুই করে চেয়ারটা। যদি পড়ার টেবিলের দিকে তাকাই, পড়ার টেবিলটা এদিকে দুই আর লম্বায় ছয়, যেহেতু পড়ার টেবিল একটু বড়ই হবে, লম্বায় ছয়, দৈর্ঘ্যটা ছয়, আর এদিকে দুই ফিট, এগুলো কিন্তু সব ফিট, বারো ফিট, চোদ্দ ফিট, দুই ফিট, সব এগুলো ফিটের হিসাব। আলমারি দেওয়া আছে, আলমারিটাও বলা আছে লম্বায় ছয়, এই যে দেখেন এখানে দেওয়া আছে ছয়, লম্বায় ছয়, ড্রয়ার লম্বায় চার, এইদিকে তিন, সব কিছু আমাদের এখানের মধ্যে বলা আছে। আমরা এবার কাজ করব, এই দুইটা জিনিস যে বাইরে চলে গেল এদেরকে আমরা ভিতরে ঢুকানোর জন্য চেষ্টা করব। আসেন একটা কাজ করি, সেটা হচ্ছে এখানে যেই জিনিসগুলো আছে যেভাবে আছে আমরা তাদের একটু স্থান পরিবর্তন করে কাউকে বের করব না, এখান থেকে কাউকে বের করব না, বরঞ্চ পড়ার টেবিল আর চেয়ারটাকে ভিতরে ঢুকাই ফেলবো। কিভাবে করে? এদের জায়গাটা একটু পরিবর্তন করব। এই এটা এখানে না রাখি, এটাকে একটু এদিকে রাখি তো, আচ্ছা এটাকে এদিকে রাখি তো, একটু স্থানটা পরিবর্তন করে আমাদের সেই শখটা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা যদি একটু তাকাই, সবাই এখানে তাকাই, তারা এখানে এটা কিভাবে করে করলো। আরেকটা জিনিস দেখেন, তারা আমাদেরকে কি বলছে এখানের মধ্যে, তারা বলছে চিত্র, ঘরে টেবিল ও চেয়ার বসানোর সমস্যা, এই ঘরের মধ্যে তো আমরা দেখতেছি টেবিল আর চেয়ারটা বসানো যাইতেছে না, জায়গা নাই। এটা একটা সমস্যার একটা চিত্র দেওয়া আছে। তো এই যে টেবিল আর চেয়ারটা এখানের মধ্যে বসানো যাইতেছে না, আমাদেরকে তারা কি বললো? আমাদেরকে তারা বললো এই সমস্যাটা, এই যে এখানে নাম কি দিছে, ঘরে টেবিল ও চেয়ার বসানোর সমস্যা। এবার তারা আমাদেরকে বলতেছে এখানের মধ্যে যে সমাধান করতে পারলে, যদি না পারো তাও চলবে। এই কথাটা দেখেন কি একটা কথা বলছে আমাদেরকে, সমাধান করতে পারলে এই চেয়ার আর টেবিলটা ঘরে ঢুকানোর যে সমস্যাটা, তারা তাদেরকে জায়গা দেওয়া যাচ্ছে না, এই সমস্যাটাকে সমাধান করতে পারছো? এবার আমাদেরকে তারা বলতেছে যদি না পারো তাও চলবে, তবে চিন্তা করতে থাকো, চেষ্টা করতে থাকো। আচ্ছা, তারা যে বলল যদি না পারো তাও চলবে, কেন আপনারা পারবেন না? আসেন আপনারা আমরা মিলে ঝিলে দেখি, যে করেই হোক এই সমস্যাটা আমরা সমাধান করার চেষ্টা করব। যে করেই হোক আমাদের এই রুমের মধ্যে পড়ার টেবিল আর চেয়ার ঢুকাবো, যে করেই হোক সূর্যের আলো যেন আমাদের পড়ার টেবিলের উপরে পড়ে, সেই চেষ্টাটা আমরা করব। তো তারা বলতেছে যদি না পারো তো চিন্তা করতে থাকো, চেষ্টা করতে থাকো, ঠিক আছে, ভালো কথা, আমরা এখনই পারবো ইনশাআল্লাহ। তারা কি বলতেছে, খেয়াল করে দেখো, ঘরের সমস্যাটি একটি জ্যামিতিক আকৃতির সমস্যা। জ্যামিতিক আকৃতি, এই যে এই যে বিছানার যে আকৃতি, আমাদের বেডসাইড টেবিলের আকৃতি, ড্রয়ারের আকৃতি, আলমারের আকৃতি, টেবিলের আকৃতি, এক একটার আকৃতি এক এক রকম, কোনোটা বর্গাকার, কোনোটা আয়তাকার, এইরকম এখানে আমাদের জিনিসগুলো দেওয়া আছে। আবার এই যে আবার যদি খেয়াল করি আমরা উপরে যে সূর্যটা দেওয়া, সূর্য, এই যে সূর্যের যে ভিতরের এটা এটা কি বৃত্তাকার। তো এগুলো কিন্তু সব এক একটা বিভিন্ন আকৃতি। আমাদের অধ্যায়ের নামই কিন্তু ছিল akriti diye jay chena, আকৃতি দিয়ে বৃত্ত, কখনো বৃত্ত নিয়ে আলোচনা হবে, কখনো এই যে বর্গাকার, কখনো আয়তাকার, বিভিন্ন জিনিস নিয়ে আমরা আলোচনা করব আমাদের এই অধ্যায়টিতে। আমরা বিভিন্ন কোণ শিখব, ত্রিভুজ শিখব, বিভিন্ন আকৃতির ত্রিভুজ, তারপরে আমাদের একান্তর কোণ, অনুরূপ কোণ, অনেক বিস্তারিত আমরা এই অধ্যায়টার মধ্যে শিখব জ্যামিতিক বিষয় আশয়গুলো। তো এরপরে বলল যে এটি একটি জ্যামিতিক আকৃতির সমস্যা। প্রতিদিনই আমাদের এমন কত কত সমস্যার সমাধান করতে হয়, কিন্তু জ্যামিতিক আকৃতির ধারণাগুলো জানা থাকলে এসব সমস্যার খুব সুন্দর সমাধান করা সম্ভব। এই অধ্যায়টিতে যেই কাজগুলো রয়েছে সেগুলি শেষ করলে তোমার প্রয়োজনীয় ধারণাগুলো পেয়ে যাবে। এই অধ্যায়ে ছবি এঁকে, কাগজ কেটে, ভাঁজ করে আমরা বিভিন্ন জ্যামিতিক সমস্যার সমাধান করব। এগুলো আমাদেরকে তারা বলল। তাহলে চলো এগোনো যাক। এগোনোর আগে সমস্যার সমাধানটা করে যাই। আগে পড়ার টেবিল আর চেয়ারটা ঘরে ঢুকাইতে হবে না, আমরা সেই চেষ্টাটাই এখন করব। তাহলে আপনারা সবাই একটু খেয়াল করেন, এখানের মধ্যে তাকান বিষয়টা। সেটা হচ্ছে আমরা জানি এদিকে জানালা, তো আমাদের ইচ্ছা কি যে এই যে জানালা দিয়ে যে সূর্যের আলোটা ঘরে ঢুকবে, আলোটা যেন পড়ার টেবিলের উপরে পড়ে, ঠিক আছে। তা আমরা এখন দেখেন এই কাজটা কিভাবে করে করি। সেই কাজটা হচ্ছে যেহেতু আপনাদের যেন সময় যেন নষ্ট না হয়, আমরা এই জন্য এটা আগে থেকেই তৈরি করে রাখছি। এখন আপনাদের সাথে আমরা কথা বলে বলে এটা একটু বোঝার চেষ্টা করি যে এটা আমরা কিভাবে করে করলাম। তো দেখেন এই যে আমরা সূর্য আঁকছি, জানি না চিত্রটা আসলে সুন্দর হয়েছে কিনা, কেমন হইলো না হইলো। তো দেখেন এখানের মধ্যে এটা কিভাবে করে আঁকলাম, সেটা হচ্ছে বিছানা, বিছানা, বিছানাটা দেখেন আমি এখানের মধ্যে যদি এখন একটু লিখে লিখে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা জানি যে এই এই সাইডটা কত, বারো ফিট। কত ফিট ভাইয়া? বারো ফিট। আর এই সাইডটা কত? চোদ্দ ফিট। আচ্ছা ঠিক আছে, এটা আমরা মনে রাখবো, বারো ফিট চোদ্দ ফিট। আমাদের বিছানার কথাটা কিন্তু বলা ছিল বিছানা, এই বিছানাটার প্রস্থ, প্রস্থ হচ্ছে ছয়। তাহলে আমরা যদি এখানের মধ্যে অন্য একটা কালার দিয়ে যদি এটা একটু দেখাই, প্রস্থ হচ্ছে ছয়, বিছানার প্রস্থ ছয়, দেখেন বিছানার প্রস্থ ছয়। আচ্ছা, বিছানার পাশে বেড সাইড টেবিল ছিল, বেড সাইড টেবিল মানে বিছানার পাশেই যে টেবিলটা থাকে সেই টেবিলটা আমরা দেখায় দেখায় সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে বেড সাইড টেবিলটা, এটা ছিল বিছানার পাশে। একটা জিনিস খেয়াল করেন, বিছানাটা ছিল এইভাবে করে, আমরা কি করলাম, বিছানার একটু স্থানটা পরিবর্তন করলাম, এইভাবে না রেখে তাকে আমরা এইভাবে রাখলাম, এইভাবে করে না রেখে তাকে আমরা কি করলাম, এইভাবে করে করলাম, তাহলে আমাদের একটু জায়গাটা বেড়ে যাবে। এই যে আমরা তাকাই, আমরা বিছানাটাকে এইভাবে করে দিলাম, তাহলে এইদিকে হবে ছয়, বিছানার প্রস্থ ছয়, আর লম্বায় কত, এটা লম্বায় কত, দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্যটা হচ্ছে দশ। এটা আমরা জানি, আমাদের ওখানে বলা আছে যে দৈর্ঘ্যটা দশ আর প্রস্থটা ছয়। ঠিক আছে, ভালো কথা। এবার বারোটা মুছে রাখি, আপনাদেরকে একটু পরে দেখবেন নিজেরাই বুঝে যাবেন। বেড সাইড টেবিল, এটার দৈর্ঘ্য কত? এটার দৈর্ঘ্য দুই বলা ছিল, এটার দৈর্ঘ্য দুই, বেড সাইড টেবিলের দৈর্ঘ্য দুই। এরপরে চেয়ার, আসেন দেখি একটু চেয়ারটা দেখি তো, বাইরে পড়ে আছে। এই যে চেয়ার, এটার দৈর্ঘ্য দুই, এটার দৈর্ঘ্য কত? দুই। ঠিক আছে, তাহলে আমরা চেয়ারটাকেও দিলাম, এই যে এখানের মধ্যে দুই, চেয়ারটাও দুই। আচ্ছা, বিছানার প্রস্থ ছয়, আমাদের যে বেডসাইড টেবিল দুই, চেয়ার দুই, ঠিক আছে, সব ফিট। আমি আবারও বলি, প্রত্যেকটা সংখ্যার সাথে আমরা ফিট বলবো, ছয় ফিট, দুই ফিট, দুই ফিট। পড়ার যে টেবিলটা, পড়ার যে টেবিলটা, এই যে পড়ার টেবিলটা, এটার দৈর্ঘ্য কত দেওয়া ছিল? দৈর্ঘ্য ছয় দেওয়া ছিল। আমরা পড়ার টেবিলটাকে কিভাবে করে রাখলাম? এভাবে করে করে রাখলাম, এভাবে করে পড়ার টেবিলটা। তাহলে পড়ার টেবিলটা যদি এভাবে করে আসে, তাহলে এইদিকে আসছে ছয় আর এইদিকে হচ্ছে দুই। এটা কিন্তু আমাদের সেখানে বলা ছিল। এই যে দেখেন, এই যে পড়ার টেবিলটা এইদিকে দুই, এই যে এই যে এই যে এই যে এইদিকে দুই, ছয়, দুঃখিত, এইদিকে কত? ছয়, আর এইদিকে হচ্ছে দুই। এই যে এইদিকে প্রস্থ, দৈর্ঘ্যটা ছয়, প্রস্থটা দুই। তাহলে আমরা প্রস্থটাকে দিলাম এই দিকটাতে, এই যে প্রস্থটা দিলাম এই দিকটাতে, আর দৈর্ঘ্যকে দিলাম এই দিকে। তাহলে আমাদের ছয় ফিট দৈর্ঘ্য, দুই ফিট প্রস্থ। দেখেন মজার বিষয়টা, সেটা হচ্ছে বিছানার প্রস্থ ছয় ফিট, বেডসাইড টেবিল দুই ফিট, চেয়ার দুই ফিট, পড়ার টেবিলের প্রস্থ দুই ফিট। যদি পুরোটা যোগ করি আমরা, ছয় আর দুই আট, আট আর দুই দশ, দশ আর দুই বারো, টোটাল বারো হয়ে গেছে। কত হয়ে গেছে?
বারো হয়ে গেছে, টোটাল বারো হয়ে গেছে, বারো ফিট। আমাদের এইদিকে জায়গা কিন্তু বারো ফিট জায়গা ছিল, তো আমাদের বারো ফিট জায়গা পূরণ হয়ে গেছে। আচ্ছা, এবং ইতিমধ্যে যদি আপনারা লক্ষ্য করেন, পড়ার টেবিল এবং চেয়ার কিন্তু তাদের জায়গাটা পেয়ে গেছে। এতক্ষণ তারা বাইরে ছিল, কিন্তু এখন তারা জায়গাটা পেয়ে গেছে। আরেকটা জিনিস দেখছেন, একটা জিনিস লক্ষ্য করছেন আপনারা, তার শখ কি ছিল? তার তার শখ ছিল যে সে যে পড়ার টেবিলটা রাখবে, সূর্যের আলোটা এসে পড়ার টেবিলের উপরে পড়বে। দেখেন এখানের মধ্যে এখানের মধ্যে দেখেন যেই বিষয়টা, সেটা হচ্ছে এই যে সূর্য, সূর্যের আলোটা আমরা কিন্তু সবাই জানি এই পুরা দেয়ালটাই কিন্তু জানালা, পুরা দেয়ালটাই কি জানালা, এই দিকটাতে জানালা আছে, এই দিকটাতে কি আছে? জানালা আছে। তাহলে সূর্যের আলো তো জানালা দিয়েই প্রবেশ করবে, আর জানালা দিয়ে প্রবেশ করে সূর্যের আলোটা এই পড়ার টেবিলের উপরেও পড়বে, চেয়ারের উপরেও পড়বে, বিছানার উপরেও পড়বে। অর্থাৎ আপনি যখন শুয়ে রইছেন, আপনি যখন পর্দা টাঙাইলেন, হালকা হালকা আলো আপনার খাটের উপরে পড়বে, বিছানার উপরে পড়বে, বেডসাইড টেবিলের উপরে পড়বে। আপনি পড়তে বসছেন, আপনার পড়ার টেবিলের উপরে সূর্যের আলোটা পড়বে। কারণ আমরা এই সবগুলো এক সাইডে দিলাম, সূর্যের যেই এই যে যেই দিকে, এই দিকটাতে জানালা, এই দিকটাতে আমরা এদেরকে স্থাপন করলাম, জানালার দিকে আমরা পড়ার টেবিলটাকে বসাইলাম। এতে করে সূর্যের আলোটা পড়ার টেবিলের উপরও পড়বে, চেয়ারের উপরেও পড়বে, বেডসাইড টেবিল, বিছানা, সব জায়গাতেই সূর্যের আলোটা ভালো করে পড়বে। রুমটা খুব সুন্দর দেখা যাবে, আলোয় আলোয় আলোকিত হয়ে যাবে, তাই তো? শখটাও পূরণ হবে। তো এবার দেখেন ড্রয়ার ছিল, ড্রয়ার, এই যে একটা ড্রয়ার আমরা আঁকলাম। এই ড্রয়ারটা আমরা জানি যে এটা লম্বায় মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে চার। এটার দৈর্ঘ্য কয় ফিট? এটার দৈর্ঘ্য চার ফিট। দৈর্ঘ্য কয় ফিট? চার ফিট। আমরা যদি একটু চিত্রতে দেখাই দিই, এই যে ড্রয়ার, ড্রয়ারের দৈর্ঘ্য চার ফিট বলা ছিল, ঠিক আছে? তাহলে ড্রয়ারের দৈর্ঘ্য চার ফিট, তাহলে পড়ার টেবিলটার দৈর্ঘ্য ছয় ফিট, ড্রয়ারের দৈর্ঘ্য চার ফিট, ছয় আর চার কত হয়? দশ ফিট। পুরো জায়গাটা চোদ্দ ফিট। তাহলে চোদ্দ ফিট জায়গার মধ্যে দশ ফিট জায়গা চলে গেল, এখনো আরো চার ফিট জায়গা কিন্তু ফাঁকা আছে। এই যে দেখেন, এই জায়গাটা কিন্তু ফাঁকা, আরো চার ফিট জায়গা এখানে ফাঁকা আছে। গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে কিন্তু দরজা দেওয়া আছে, এই যে এটা কিন্তু দরজা, এই যে এটা, এই যে দরজাটা যখন খুলবে তখন এরকম হবে আর কি। তাহলে এই দিকটাতে দরজা, দরজা দিয়ে রুমের ভিতরে আমরা প্রবেশ করব। তাহলে দেখেন রুমের ভিতরে প্রবেশ করলাম, করেই হাতের ডানে আলমারি, সোজা গিয়ে এই যে জায়গাটা ফাঁকা আছে, জায়গাটা ফাঁকা, বিছানা, বেডসাইড টেবিল, চেয়ার, পড়ার টেবিল, ড্রয়ার। আপনি চেয়ারটাকে এদিকে মাঝখানের দিকে নিয়ে এসে পড়তে বসতে পারেন, হয়ে গেল। যখন পড়া শেষ এক কর্নারে নিয়ে রেখে দিলেন, পুরো জায়গাটা ফাঁকা দেখা যাচ্ছে, সুন্দর একটা আমরা সাজিয়ে ফেললাম। নতুন বাসায় উঠছি, নতুন রুম পাইছি, নিজের মতো করে সাজাবো, নিজের ইচ্ছাগুলো পূরণ করব, তো এই হচ্ছে আমাদের কাজটা। আলমারিটা কিন্তু সরানো যাবে না, তারা বলে দিছে যে আলমারিটা ওখান থেকে সরানো যাবে না। আলমারিটা লম্বায় ছয়, মানে দৈর্ঘ্য ছয় ফিট, লম্বায় কয় ফিট? ছয় ফিট। তাহলে এই যে এইদিকে ছয় ফিট, এটা হুম লম্বায় ছয় ফিট, আর এইদিকে আলমারি দেড় ফিট বা দুই ফিটের মধ্যে এটা হয় আর কি মোটামুটি। ওখানে যে চিত্রটা দেওয়া আছে আমরা একটু দেখি, এই যে এখানে যে চিত্রটা দেওয়া আছে দেখেন, মোটামুটি এইদিকের যেরকম দৈর্ঘ্যটা দেওয়া ছিল এখানের প্রস্থটা কিন্তু মোটামুটি ওই রকমই বলা চলে। কারণ আলমারি তো আপনি কি অনেক বড়, যদি আলমারির ভিতরের জায়গাটা থাকে তাহলে আপনি ভিতরে গিয়ে শুয়েই পড়তে পারবেন, এটা আলমারি তো একটা হাতটা ঢুকতে পারলেই হইল, তাই না? তাহলে সেই হিসেবে আমরা এই যে আলমারির কোনো জায়গায় নড়াচড়া করি নাই। বিছানাটা দৈর্ঘ্য দশ ফিট, বিছানাটার দৈর্ঘ্য দশ ফিট। আলমারিটা যদি ধরি আমরা যে প্রস্থ দুই ফিট, যদি ধরিও দুই ফিট, তাহলে দশ ফিট আর দুই ফিট বারো ফিট, টোটালটা চোদ্দ ফিট। তাহলে মাঝখানে জায়গা ফাঁকা আছে, দশ ফিট আর দুই ফিট বারো ফিট, মাঝখানে আরো দুই ফিট জায়গা ফাঁকা আছে, মাঝখানে আরো দুই ফিট জায়গা ফাঁকা আছে। আমরা আলমারির দরজাটা খুলতে পারবো, আলমারির দরজাটা আমরা খুলতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এইখানটাতে দেখেন, এই যে আমরা যে চিত্রটা যেখানে করলাম, একটু চেষ্টা করলাম, আমরা ঘরের ভিতরে ঢুকবো, ঘরের ভিতরে ঢুকে যে সুন্দর মতো জায়গাগুলো গুছানো আছে একেবারে, এখানের মধ্যে একদিকে আমাদের বিছানা, বিছানাটার প্রস্থ ছয়, দৈর্ঘ্য দশ ফিট। বিছানার পাশেই বেড সাইড টেবিল, এটা হচ্ছে bed side table, bed side টেবিলটা দুই ফিট, তার পাশে চেয়ারটা রাখলাম দুই ফিট, তার পাশে পড়ার টেবিলের প্রস্থ দুই ফিট, দৈর্ঘ্য ছয় ফিট। ঠিক আছে, আমরা যদি এই দিকটাতে তাকাই তাহলে ছয় ফিট দুই ফিট আট ফিট দুই ফিট দশ ফিট দুই ফিট বারো ফিট, পুরো বারো ফিট জায়গা ওইদিকে পূরণ হয়ে গেল, কোনো জায়গা ফাঁকা নাই। এইদিকে পড়ার টেবিল ছয় ফিট, ড্রয়ার চার ফিট, ছয় আর চার দশ ফিট, আরো চার ফিট জায়গা এদিকে ফাঁকা আছে, তার কারণ টোটালটা চোদ্দ ফিট, টোটালটা চোদ্দ ফিট। হ্যাঁ, টোটালটা কয় ফিট ভাইয়া? টোটালটা চোদ্দ ফিট জায়গা। আচ্ছা, টোটালটা চোদ্দ, এখানে জায়গা ফাঁকা আছে, আপনি অনায়াসে দরজাটা খুলতে পারবেন। এইদিকে দরজা তারা বলে দিছে। তাহলে আমরা এই যে আমাদের যে সমস্যাটা তারা আমাদেরকে বলল যে তোমরা কি সমাধান করতে পারলে, এই যে দেখেন আমাদেরকে তারা জিজ্ঞাসা করছে, তারা আমাদেরকে জিজ্ঞাসা করছে সমাধান করতে পারলে? যদি না পারো, যদি না পারো মানে কি আপনারাও পারছেন আমরাও পারছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমরা পড়ার টেবিল এবং চেয়ারকে ঘরের ভিতরে ঢুকাইতে পারছি। তাহলে একটু আগে যেরকম বলছিলাম যে আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকি, পরিকল্পনা মাফিক আগাই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ হয়ে যায়। এখানের মধ্যে বিছানা এইভাবে করে রেখে দিছে, এখানে মধ্যে বেড সাইড টেবিল, এখানে আলমারি, এখানে ড্রয়ার, পড়ার টেবিল আর চেয়ার ঢুকাইতেই পারতেছে না, জায়গা নাই। কিন্তু যখন আমরা এদেরকে একদম খুব সুন্দরভাবে প্ল্যান করে পরিকল্পনা করে সাজাইলাম, আমরা খুব সুন্দরভাবে সব কিছুকে আমাদের ঘরের মধ্যে প্রবেশ করাইতে পারছি। এবার শুয়ে থাকেন, সূর্যের আলো এসে ঘরে আপনার গায়ে পড়বে, পড়তে বসবেন, সূর্যের আলো এসে আপনার পড়ার টেবিলেও পড়বে। তাহলে আমাদের উপরে যে তারা বলছিল যে একটা শখ, কি শখ? তোমার বড় শখ পড়ার টেবিলটিতে জানালা দিয়ে আলো এসে পড়বে। আমরা সেই শখ আলহামদুলিল্লাহ পূরণ করতে পারছি। পড়া এই যে সূর্যের আলোটা পড়ার টেবিলে এসে পড়বে। তাহলে আমাদেরকে তারা যে সমস্যাটা সমাধান করতে বললো আমরা এটা সমাধান করে ফেললাম। আজকে প্রথমে কিন্তু বলছে যে আমরা পর্বটা বড় করব না, এটা একটা মজার একটা বিষয়। তারা প্রথমে কি বলছে? তারা প্রথমে বলছে যে মনে করো তোমরা নতুন বাসায় গিয়ে উঠেছো। মনে করবো কেন, সত্যি সত্যি নতুন বাসায় গিয়ে উঠবো আমরা। তাই বলে আবার বাসা ছেড়ে দিয়েন না যে অঙ্ক করার জন্য নতুন বাসাতে যেতে হবে, সেখানে গিয়ে আমরা পড়ার টেবিল আর চেয়ার রাখতে পারবো না, আমি নিজে প্ল্যান করবো, আব্বু আম্মু আমি নিজে প্ল্যান করবো, ওই অনুযায়ী তোমরা রাখবা, এই বাসা ছেড়ে দাও। এই কাজ কিন্তু আবার করতে যায় না, তাহলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। ঠিক আছে? তাহলে আমাদের আজকের পর্বে এটাই ছিল কাজ, যে ঘরের মধ্যে শখটা পূরণ করার জন্য পড়ার টেবিল এবং চেয়ারটাকে কিভাবে রাখা যায় সব কিছুকে গুছিয়ে সাজিয়ে সেই চেষ্টাটা করা, আমরা সেটা করলাম। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।